শহরের এক কোণে পুরনো একটি বাড়িতে একা থাকতেন রমা দেবী। তার স্বামী মারা গেছেন অনেক বছর আগে, আর একমাত্র ছেলে প্রতীক কর্মসূত্রে বিদেশে থাকেন। রমা দেবীর দিন কেটে যাচ্ছিল ছেলের আসার অপেক্ষায়। তার ঘরের দেওয়ালে টাঙানো ছেলের ছোটবেলার ছবি, আর টেবিলের ওপর রাখা থাকতো বিদেশ থেকে পাঠানো ছেলের দুটি চিঠি। পুজো তো এসেই গেল, তো আজকের রেসিপিটা হচ্ছে কড়াই চিকেন। কত তাড়াতাড়ি রেস্টুরেন্ট স্টাইল কড়াই চিকেন বানাবেন সেই রেসিপিটাই রয়েছে। আর এর মধ্যে আমার গল্পটা ছিল, এক বিকেলে হঠাৎ করে রমাদেবীর বারান্দায় একটা লাল রঙের পোস্ট কার্ড এসে পড়ল তার পায়ের কাছে। রমাদেবী অবাক হলেন, আজকাল পোস্টকার্ডে আর কি কেউ চিঠি লেখে? তিনি চিঠিটা তুলে নিলেন। হাতের লেখাটা খুব পরিচিত মনে হলো। চিঠিতে লেখা আছে, প্রিয় মা, আমি জানি না কেন হঠাৎ তোমাকে এই চিঠিটা লিখতে ইচ্ছে হলো। অনেক দিন তোমার সঙ্গে কথা হয়নি, তোমার জন্য মনটা খুব কেমন করছে। তোমার হাতের বানানো লুচি আর আলুর দম খেতে খুব মন চাইছে। মনে আছে একবার আমার জন্মদিনে তুমি রাত জেগে কয়েকবার কত রকম খাবার বানিয়েছিলে, সেই স্বাদ আজও ভুলতে পারি না। মা, আমার এখানে ভালোই আছি, তবে তুমি ছাড়া সব কিছুই যেন ফাঁকা লাগে। একটা কথা বলতে ইচ্ছে করছে, তুমি না থাকলে আমার জীবনটা অন্ধকার, তাই সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে কাছে ফিরে আসবো। ইতি তোমার আদরের প্রতীক। চিঠিটা পড়ে রমাদেবীর চোখে জল এসে গেল। তার মনে পড়ল প্রতীক ছোটবেলায় ঠিক এইভাবেই চিঠি লিখত। তিনি ভাবলেন তার ছেলে এত বছর পর হয়তো তাকে আবার অবাক করার জন্য এই চিঠিটা পাঠিয়েছে। তিনি যত্ন করে চিঠিটা রেখে দিলেন আর সারা রাত ধরে প্রতীকের সঙ্গে কাটানোর মুহূর্তগুলো মনে পড়তে লাগলো। পরদিন সকালে তার দরজায় কড়া নড়ল একজন অচেনা যুবক, হাতে একটি প্যাকেট। যুবকটি বলল, আমি প্রতীকের বন্ধু, প্রতীক আপনাকে এই প্যাকেটটা দিতে বলেছে। রমাদেবী প্যাকেটটা খুলে দেখলেন ভিতরে একটা ছোট্ট নোট লেখা আছে, মা, আমি জানি না তুমি আমার চিঠির অপেক্ষায় ছিলে, তাই আমার পুরনো চিঠিগুলোর থেকে এই চিঠিটা তোমাকে পাঠিয়ে দিলাম। এগুলো আমার শেষ স্মৃতি। আর প্যাকেটটায় কিছু লুচি আর আলুর দম আছে। আমি জানি তুমি এখন আর নিজে লুচি বানাতে পারো না, তাই এগুলো পাঠিয়ে দিলাম। ভালো থেকো মা। রমাদেবী চমকে উঠলেন, তার বুকের ভিতরটা ধড়াস করে উঠল। তিনি জানতে পারলেন তার ছেলে প্রতীক গত সপ্তাহে এক দুর্ঘটনায় মারা গিয়েছে, কিন্তু সে মৃত্যুর আগে তার বন্ধুকে বলে গিয়েছিল, যেন মাকে তার পুরনো চিঠি আর তার পছন্দের খাবার পৌঁছে দেওয়া হয়। রমাদেবী বুঝতে পারলেন তার ছেলের মারার পরেও তার মায়ের মনের কথা বুঝেছিল আর শেষবারের মতন মায়ের একাকিত্ব ঘুচিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সেই দিন রমাদেবী আর কাঁদলেন না। তার চোখের জল ছিল, কিন্তু তা দুঃখের নয়, বরং এক গভীর ভালোবাসার। তিনি বুঝলেন, ভালোবাসা হলে এমন এক শক্তি যা মৃত্যুর পরেও বেঁচে থাকে। মা আর ছেলের এই অদৃশ্য বন্ধন শেষ চিঠি আর লুচি আলুর দমের মাধ্যমে আরও একবার প্রমাণিত হলো।
মা ছেলের ভালোবাসা। যাই হোক, গল্প করতে করতে রান্নাটা হয়ে গিয়েছে। আর এই রান্নাটা কিন্তু করেছেন আমার শ্বশুরমশাই, যিনি প্রত্যেকটা জিনিস অনেক ভালোবেসে দিয়ে পরিমাণ মতো তারপরে রেঁধেছেন। খাবারটা খুব ভালো হয়েছিল। আমরা সেদিনকার যেটুখানি ভাত খাই তার থেকে একটু বেশিই ভাত খাওয়া হয়েছিল। যাই হোক, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবেন, আর যদি গল্পটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ।
দিতে হবে।